অনেক হয়েছে আমার কথা, এবার তোর কথা বলতো, তোর কথা একটু শুনি। বিয়ে টিয়ে করেছিস?
ও বাবা, না না, আমি ওসবে নেই।
কি, এখনো পর্যন্ত বিয়ে করিসনি? তাহলে নিশ্চয়ই কোনো প্রেমিকা আছে। কি রে?
আর প্রেমিকা,
মানে
যাকে কোনোদিন নিজের ভালোবাসার কথাটা বলতেই পারলাম না, সে আর তাহলে প্রেমিকা হবে কি করে?
কি, তুই এখনো পর্যন্ত বলতে পারিসনি যে কলেজে আমাকে ইন্ট্রোতেই বনলতা সেন বলে প্রপোজ করতে পারে, সে নিজে বাস্তবে নিজের প্রেমিকাকে বলতে পারলো না? রূপ, এটা তোর থেকে সত্যি আনএক্সপেক্টেড, জানিস তো।
আসলে আমি যাকে ভালোবাসি তার জীবনে অন্য মানুষ আছে, তাই আমি চাইনি তাকে এই কথাগুলো বলে বিব্রত করতে।